দেড় কোটি সিক্স সেলসিয়াস সেলসিয়াস ডিগ্রির তাপমাত্রার সূর্য আমাদের থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থান করছে এবং এই সূর্যের সমস্ত মুখগুলা উপর দিক দিয়ে শুধুমাত্র হালকা তাপমাত্রা মানুষকে দিচ্ছে। এই তাপমাত্রাও আমরা সহ্য করতে পারছি না, পারছি কি? কিন্তু কিয়ামতের ময়দানে সেই সূর্যটাকে আমাদের মাথার অর্ধ হাত উপরে নিয়ে আসা হবে। সূর্যকে সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সূর্য, তোর মধ্যে যত তাপমাত্রা আছে, তোর যত ক্ষমতা আছে, এই ক্ষমতাটা আমি দুনিয়াতে প্রয়োগ করার জন্য তোকে দেই নাই, কারণ দুনিয়ার মধ্যে আমার বান্দারা কষ্ট পাবে, দুনিয়ার মধ্যে গাছপালা পুড়ে ছাই হয়ে যাবে। বিগত কয়েক বছর আগেও, তিন চার বছর আগে মনে কাতারে একবার প্রায় ষাট ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ষাট তেষট্টি এরকম হবে, রাস্তাঘাটের যেই খেজুর গাছ ছিল, খেজুর গাছে পর্যন্ত আগুন ধরে গেছে। এটা হচ্ছে দুনিয়ার তাপমাত্রা। একটু তাপমাত্রা যখন বেশি হয় মানুষের জন্য কষ্টের কারণ হয়ে যায়। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সেদিন সূর্যকে বলবেন, তোর ভিতরে যত তাপমাত্রা আছে, তোর যত ক্ষমতা আছে, সব ক্ষমতা আজকে প্রকাশ করে দে, নাফরমানকে তুই ছিন্ন ভিন্ন করে দে। নাউজুবিল্লাহ। কি হবে অবস্থাটা হাদিস প্রমাণ করে দেয় যে মানুষগুলা হাঁটু পর্যন্ত ঘামের মাধ্যমে সাঁতার কাটবে, গলা পর্যন্ত ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে, সূর্যের তাপে মানুষের মাথার মগজগুলা পর্যন্ত টকবক করতে থাকবে। এটা কি আমাদের দ্বারা সহ্য করা সম্ভব? কথা বলেন, সম্ভব? কিন্তু সেই দিনটা আসবে কিনা? কথা বলেন, আসবে কিনা? এতে কি কোনো সন্দেহ আছে? আল্লাহ বলেন, ইযা ওয়াকাআতিল ওয়াকিআতু লাইসা লিওয়াকাতিহা কাযিবা। কিয়ামত হবে, তার সংগঠনের ব্যাপারে, কিয়ামত সংগঠনের ব্যাপারে কোনো সন্দেহ নাই, কোনো মিথ্যা নাই। এটা আসবে, আসবে, কিয়ামত সংগঠিত হবে। প্রত্যেক মানুষ হাশরের ময়দানে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দণ্ডায়মান হওয়া থেকে কেউ আমাদেরকে বাঁচাইতে পারবে? টাকা, দ্বন্দ্বৌলত, ক্ষমতা, কোনো কিছু পারবে না। যদি পারত, আমার পূর্বপুরুষগণ তারা এই পৃথিবীতে জীবিত থাকতে পারত, জীবিত থাকতে পারত কিনা? কিন্তু তারা কি আছে? আজ থেকে দুইশো বছর আগের মানুষ কি পৃথিবীতে আছে বলেন?
তাহলে বোঝা যায় দুইশো বছর আগের মানুষ যদি পৃথিবীতে থাকতে না পারে, আমি আপনিও থাকতে পারবো? কিয়ামতের ময়দানে আমাদেরকে দাঁড়াইতে হবে কি না? কিয়ামতের ময়দানটা হবে অনেক কঠিন। সেদিন আল্লাহ রব্বুল আলামিন এই ময়দানের মধ্যে টেনে টেনে জাহান্নামকে নিয়ে আসবেন। একদম উপরে তাপ, আবার জাহান্নামকে টেনে নিয়ে আসবেন আরো ভয়াবহতা নাফরমানদেরকে বোঝানোর জন্য। আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলকে জানিয়ে দিয়েছেন, নবীজি বলেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইযিন লাহা সাবউনা আলফা মালাকিন। নবীজি বলেন, ইউতা বিজাহান্নামা ইয়াউমা ইযিন লাহা সাবঈনা আলফা জিমামিন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে, শিকলের মাধ্যমে জাহান্নামকে টেনে টেনে ময়দানে আনবেন। মা কুল্লি জিমামিন সাবউনা আলফা মালাক, সত্তর হাজার শিকলের মাধ্যমে জাহান্নামকে টেনে আনবেন। প্রত্যেকটা শিকলের গোড়ার মধ্যে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে। জাহান্নাম আসতে চাইবে না, এত ভারী জাহান্নাম। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নূরের ফেরেশতার মাধ্যমে এই জাহান্নামকে সত্তর হাজার শিকলের মাধ্যমে আনবেন। প্রত্যেকটা শিকলের করার মধ্যে সত্তর হাজার ফেরেশতা থাকবে। সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতারা টেনে টেনে এই জাহান্নামকে হাশরের ময়দানে উপস্থিত করবেন। অবস্থা কি সহজ হবে না কঠিন? জাহান্নামের যে তাপ, পাঁচশো বছর আগ থেকে এই জাহান্নামের তাপ পাওয়া যায়। ওপরে সূর্যের তাপ, নিচে নিচে হচ্ছে তামা। দুনিয়ার মধ্যে আমরা তামা যেই পাতিলগুলা এটাকে ইউজ করি বেশি তাপ হওয়ার জন্য, কম তাপ দিলে যেন বেশি গরম হয়, কথা বলেন ঠিক কিনা? হাশরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এই কিয়ামতের ময়দানের এই ভূখণ্ডটাকে তামার মাধ্যমে করবেন। অপরে দিয়েছেন সূর্য, এদিকে আবার জাহান্নামকে টেনে টেনে আনা হবে নাফরমানদেরকে দেখানোর জন্য। নাফরমানরা এই সূর্য এবং জাহান্নামকে দেখে চিৎকার করতে থাকবে। তারা বলবে ওয়ামা হুম বিসুকারা, পাগলের মতো মানুষগুলা দৌড়াদৌড়ি করতে থাকবে, একে অপরকে বলবে তাদের কি হয়েছে, তারা কি পাগল হয়ে গিয়েছে নাকি?
পাগলের মতো এমনভাবে ছুটাছুটি করবে, বলবে তাদের কি হয়েছে, তারা কি পাগল হয়ে গেছে নাকি? আল্লাহ বলেন, ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বলেন, না না না, তারা পাগল হয় নাই, কেউ পাগল হয় নাই। আল্লাহর শাস্তি, জাহান্নামের শাস্তি তাদেরকে আজকে পাগলের মতো বানিয়ে দিয়েছে। জাহান্নামের শাস্তির ভয়ে তারা পাগলের মতো ছোটাছুটি করছে। গর্ভধারিণী মা, ওয়াতাদাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা, যেই মা সন্তানকে গর্ভে ধারণ করে রেখেছে জাহান্নামের ভয়ে, কিয়ামতের ভয়ে সন্তানকে প্রসবের আগে প্রসব করে দেবে শুধুমাত্র ভয়ের কারণে। আর মানুষগুলা পাগলের মতো ছোটাছুটি করতে থাকবে, কোনো সেদিন আশ্রয়স্থল থাকবে না। কথা বলেন ঠিক কিনা? সেদিন আমল নামা দেওয়া হবে। ময়দানের অবস্থা হচ্ছে এমন, এই সবগুলো অ্যাড করা হচ্ছে, আমল নামা দেওয়া হবে। সকলকে দেওয়া হবে কিনা বলেন? যে নেককার তাকেও দেওয়া হবে, বদকার কেউ আমল নামা দেওয়া হবে। নেককারের আমল নামা আসবে ডান হাতের মধ্যে, আর বদকারের আমল নামা আসবে বাম হাতের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আমল নামাগুলাকে আকাশের মধ্যে উড়িয়ে দেওয়া হবে। আকাশ থেকে উড়তে উড়তে ডান হাতে যার আমলটা আসবে সেই জান্নাতে হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন আপনি বলবেন যে হুজুর বাম হাত বাম হাতে আসতে চাইলে ডান হাতে নিয়ে নেব, কি বলেন, পারবেন? সেদিন ইচ্ছা করলে কি পারা যাবে? নামাজিদেরকে শুধু বুঝাই, নামাজিদেরকে মানুষদেরকে বলা হবে যে তোমরা সেজদা করো। নামাজি বেনামাজি সবাই সেজদার জন্য চেষ্টা করবে, কিন্তু বেনামাজি সুজা তারের মতন সুজা হয়ে দাঁড়িয়ে থাকবে। সে চেষ্টা করবে সেজদা সেজদা করার জন্য, কিন্তু সেজদা করতে পারবে না। যেমনটা আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। কিয়ামতের ময়দানে তাদেরকে সেজদার জন্য বলা হবে, কিন্তু তারা পারবে না।
তাদেরকে সেজদার জন্য বলা হবে, কিন্তু তারা পারবে না। আমল নামা আকাশে উড়িয়ে দেওয়া হবে, ডান হাতে আসলেই তো জান্নাতেই হয়ে যাবে। চেষ্টা করবে ডান হাতে ধরার জন্য, কিন্তু ডান হাতের সেই ক্ষমতা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ তাআলা বলেন, যার আমলনামাটা ডান হাতে আসবে, ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, তার হিসাবটা আমার আল্লাহ সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। সহজ হিসাব মানে কি? আইয়াং জুরাফি আইয়াং জুরাফি ফায়ুজাওয়াজ আনহু। নবীজি বলেন, সহজ হিসাবের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ আমল নামার দিকে তাকাবেন আর বলবেন, যা বান্দা জান্নাতে চলে যা।